বিশ্বের এগারো অস্বাভাবিক বড় অঙ্গের মানুষরা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের শরীরের কিছু অংশ অন্যদের তুলনায় অস্বাভাবিক বড়। এখন আমি আপনাদের জানাচ্ছি এমনই এগারো জন অস্বাভাবিক বড় অঙ্গের মানুষের কথা। বড় মাথা। বিশ্বের সবচেয়ে বড় মাথার অধিকারী হলেন পাকিস্তানের লাহোরের শেইন মমতাজ। বিরল জিনগত সমস্যা প্রোটাস সিনড্রোমের কারণে তার মাথা এবড়োথেবড়ো এবং এতটা বড়। কানের বড় লতি। কালাকাউই হলেন বিশ্বের সবচেয়ে বড় কানের লতির মালিক। কোনো সার্জারি নয়, প্রাকৃতিক উপায়ে তিনি তার কানের লতি এতটা বড় করতে পেরেছেন। বড় পায়ের পাতা। মরক্কোর ইব্রাহিম তাকিউল্লাহর রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পায়ের পাতা। তার প্রতিটি পায়ের পাতার দৈর্ঘ্য এক ফুট তিন ইঞ্চি। বড় পেট। ছিয়ানব্বই ইঞ্চির পেট নিয়ে সবচেয়ে বড় পেটের অধিকারিণী হলেন যুক্তরাষ্ট্রের টেক্সাসের গেইলা নুফেল। বড় মুখ। অ্যাঙ্গোলার বাসিন্দা ফ্রান্সিসকো ডোমিঙ্গো জেকুইমের হাঁ করা মুখের দৈর্ঘ্য ছয় দশমিক ছয় নয় ইঞ্চি। তার মতো এত বড় মুখ এই ধরাধামে আর কারো নেই। বড় ঠোঁট। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের মেয়ে ক্রিস্টিনা রাই হলেন বিশ্বের সবচেয়ে বড় ঠোঁটের অধিকারিণী। ছয় হাজার ডলার ব্যয়ে এক হাজার ইঞ্জেকশন পুশ করে তিনি তার ঠোঁটকে এ পর্যায়ে নিয়ে আসতে পেরেছেন। বড় নিতম্ব। মিকেল রুফিনেলি হলেন বিশ্বের সবচেয়ে বড় নিতম্বের অধিকারিণী। তার নিতম্বের মাপ আট ফুট পঁচিশ ইঞ্চি। বড় হাত। ভারতের ঝাড়খণ্ডের বাসিন্দা মোহাম্মদ কলিমের রয়েছে বিশ্বের সবচেয়ে বড় হাত। জিনগত সমস্যায় তার হাত এতটা বড় হয়েছে। কবজি থেকে তার হাতের দৈর্ঘ্য প্রায় এক ফুট। বড় স্তন। যুক্তরাষ্ট্রের জর্জিয়ার নর্মা স্টিজের স্তনে কোনো প্রকার ছুরি কাঁচি চালানো হয়নি। প্রাকৃতিকভাবেই তার স্তন জোড়া বিশাল বড়। তার বক্ষবন্ধনীর মাপ একশো দুই ত্রিপল জেট।
বড় বাহু। মিশরের মোস্তফা ইসমাইল হলেন বিশ্বের সবচেয়ে বড় বাহুর মালিক। কোনো প্রকার ড্রাগ ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গঠিত মোস্তফার প্রতিটি বাহুর দৈর্ঘ্য একত্রিশ ইঞ্চি। বড় চোখ। যুক্তরাষ্ট্রের শিকাগোর কিম গুডম্যানের রয়েছে বিশ্বের সবচেয়ে বড় চোখ। তিনি চোখের কোঠর থেকে তার চোখ জোড়াকে শূন্য দশমিক চার সাত ইঞ্চি পর্যন্ত বের করতে সক্ষম। ভিডিওটি দেখার পর আমাদের প্রতি আপনার ভালোবাসার স্মারক হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।